হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার সকল বন্ধুদের জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো নিয়ে আসলাম তোমাদের মাঝে শিং মাছের ঝোল, খুব কম তেলে রোগীদের জন্য কিভাবে রান্না করবে। তো আমি একটু তেল দিয়ে একটু হলদি লবণ দিয়ে কিন্তু আমি শিং মাছটাকে ভেজে নিলাম। তো আমি কিন্তু তেলের উপরে হলদি লবণটা দিলাম। তারপরে এই তেলের উপরে কিন্তু আমি ডাটা আলুর ঝোল করব শিং মাছ দিয়ে। এই তেলের উপরে কিন্তু রান্না করব, আলাদা করে আর তেল দেব না। তো আমি এগুলিকে হালকা ভেজে নিলাম। তারপরে ভাজা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিলাম। ভালো করে ফ্রাই করবে না মাছগুলা। তো তারপরে একটু পাঁচফোড়ন আর একটু তেজপাতা দিয়ে দিলাম। আর আমি কিন্তু লঙ্কা মশলা কিছু ইউজ করব না। লঙ্কা যদিও দিই এক দুইটা চিড়ে দেবে আর আস্তা লঙ্কা দিয়ে দেবে। রুগীদের জন্য জিরা, ধনিয়া, লঙ্কা এগুলি ক্ষতিকারক, তো এগুলি ছাড়া সবজি রান্না করব। কিন্তু আমাদের ঘরে সবাই খেয়েছে, খুব টেস্টি হয়েছে। ভাবলাম কি তোমাদের মাঝে একটু নিয়ে আসি। খুব কম তেল দিয়ে এভাবে ডাটা আলুগুলোকে হালকা আছে ভেজে নেবে, বেশি করে আঁচ দেবে না, যেহেতু তেল কম আছে তো হালকা আছে। তো লবণ হলদি দিয়ে ডাটা আলুগুলোকে ভালো করে কষিয়ে নেবে, ভালো করে ঢেকে ঢেকে কষাবে। আমি কিন্তু ঢাকাটাও কম দিয়েছি, তোমাদের মাঝে দেখালাম। ঢাকাটা যদি দিয়ে দাও তাহলে তাড়াতাড়ি মজে যাবে। তারপরে এই দেখো তিনটা থেকে চারটা লঙ্কা আমি চিড়ে দিলাম। আর এই যে লঙ্কাগুলো আমি গোটা গোটা দিয়ে দিলাম, যার দরকার হবে লঙ্কাগুলোকে ভাতের সঙ্গে মেখে খেয়ে নেবে। আর খুবই কম আছে কিন্তু সবজিটাকে ভাজতে হবে। আদা নিয়ে নিলাম, একটু আদা থেতো করে দেব। আদাটা খুবই প্রয়োজন, আদাটা খেলে গ্যাস হবে না। তো আদাটা দিয়ে আমি একটু হালকা আছে এগুলোকে ভাজা ভাজা করে নেব। এভাবে কিন্তু তেল ছাড়াও রান্না করা যায়। যদি তেল ছাড়া রান্না করো তাহলে সবগুলো একসঙ্গে মেখে বসিয়ে দেবে কড়াইতে, আর বেশিক্ষণ ভাজা যাবে না, জল দিয়ে দেবে। তো আমি হালকা একটু তেল দিলাম, যেহেতু এখানে শিং মাছ দিলাম, শিং মাছের গায়ের গন্ধগুলো যাওয়ার জন্য হালকা একটু তেল দিলাম। তারপরে একটু জল গরম বসিয়ে দিলাম। এই গরম জলটাই আমি সবজিতে দিয়ে দেব। যে কোনো সবজিতে গরম জল করে যদি জল দেয়া হয় তাহলে কিন্তু সবজির ফ্লেভারটা অন্যরকম আসে আর সবজিটা খেতে খুব ভালো লাগে। তারপরে আমি শিং মাছগুলো দিয়ে দেবো। শিং মাছগুলো দিয়ে ভালো করে এগুলিকে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে এগুলি যখন ভালো করে ফুটে যাবে, দশ মিনিট ফুটতে দেবো। দশ মিনিট ফুটে যাওয়ার পরে তারপরে আমি কিন্তু দেখবো আলুগুলো নরম হয়েছে কিনা। তো আলুগুলো যদি নরম হয়ে যায়, কিছু আলু থালাতে তুলে তারপরে ভালো করে ভেঙে দেবে। যেহেতু কম তেল দিয়ে সবজিটা রান্না করছো, তার বেশি করে আলু উঠিয়ে তারপরে কিন্তু বেশি করে ভাঙতে হবে, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। তো আমি কিন্তু অনেকগুলো আলু উঠিয়ে নিলাম থালাতে। তারপরে সুন্দর করে এভাবে চামচের পিছনের সাইড দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশ করে ভেঙে আমি দিয়ে দেবো ঝোলে। আর কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে রাখলাম, এগুলিকে আমি দিয়ে দেবো ডাটা আলুর সঙ্গে। যেহেতু আমি ধনিয়া জিরা পাউডার আমি ইউজ করিনি, তো ধনিয়া পাতাটা দিলে তরকারিটার ফ্লেভারটাই ভালো আসে।
যারা যারা কম তেলে সবজি খেতে চাও তাহলে কিন্তু আমার সবজিটা দেখে যদি উপকার হয় তো অবশ্যই কমেন্টে জানাবে। যারা কম তেলে রান্না করতে পারো না ট্রাই করবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরাও বাড়িতে ট্রাই করবে, খুব টেস্টি হয়েছে। তো দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। Bye bye.